ধন্যবাদ।
এই যায় না তাইলে অট্ট হাসছে কি লিগা? সেম।
ইয়াতে দেখছি তোমারে, ওই যে হাবিবের লয়ে গেছিলাম।
আরে হাবিব ধরে লয়ে গেছে, কি করব? কয় বন্ধু আমার কেউ নাই, তুই একটু আয়।
ওই এনসিপির কোন এক সম্মেলনে।
এটা কোনো কথা হইলো? এই ভিডিওটা করছিলা?
বন্ধু বান্ধব।
মাইনা নিয়ে পারলে খেলা খেলে মাসুদ ভাই।
হুম হুম মাইক ছাড়া কেমনে খেলবা তুমি?
তুমি দেখছো কই? ছবি দেখছো?
টিভিতে দেখছি।
টিভিতে তো আমি আর ও একসাথে বসা ছিলাম, ওই জন্য ওই খবরের নিউজে দেখছে।
ওটাই দেখছি।
তোমার চোখেই বাইরে গেল, আরে শালা জায়গা পাই।
আমার চোখে বাইরে গেল। যে মানুষ টিভি আমি দেখি না।
এটা তো তোমার চোখে বাইরে গেল।
ভাইরাল তো বেটা।
বাইরে।
চ্যানেল 24।
মাই টিভি চ্যানেল অনেকগুলোই গেছে, চ্যানেল প্রচুর ছিল। কোনটাতে আমাদের শর্ট ঢুকছে এটা বোঝা যায় না।
কত পয়েন্ট ছিল?
হুম। কান্ন।
বোর্ড ডাউন হয়ে যাচ্ছে।
আই সালে শালা।
কি করবো?
Short, short.
দুজনে একই মতন লাগে।
মানে হাবিব কি খাইছে?
হাবিব পদ নিতে চাইতেছে এনসিপি থেকে।
থানা না?
থানার, থানা। রামপুরা থানা আন্ডার।
থ্রি চার।
তুমি জানো না যে হাবিব এনসিপি?
ওটাই দিয়ে জানি, মানে, ওই দেখলাম তো, ওই লেগে।
চেষ্টা করতেছে, পাবে কিনা জানি না, এটা তো আসলে সবই রাজনীতি।
না, পাক ছেলেটা।
আর পাইলে ভালো।
আমরা চাই যেন পাক।